সম্প্রতি আবারও গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট তিনটি পদে ১৭ জনকে নিয়োগ প্রদান করা হবে। ১৩ থেকে ২০তম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে। প্রথমে যে পদ সেটি হচ্ছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা হচ্ছে বেতন। এই পদে ৭ জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মধ্যে রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ ৬০ লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দ। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা হচ্ছে বেতন। এই পদে চারজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা হচ্ছে বেতন। এই পদে ৬ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বলে রাখা ভালো যে এই তিনটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স ১লা আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে সর্বোচ্চ ৩২ এবং ১ ও ২ নং বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যারা হিসেবে আবেদন করবে তাদের বয়স সর্বোচ্চ ৪০। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়াও যারা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র, সকল প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিক্যান্টস কপি, প্রমাণপত্র সহ সকল কাগজপত্রের এক কপি সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ mohpw.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় হচ্ছে ২০শে আগস্ট সকাল ১০টা থেকে শুরু হয়ে শেষ হবে ২০শে সেপ্টেম্বর বিকেল ৫টা পর্যন্ত। আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপরে অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ পিক্সেল, প্রস্থ ৩০০ পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ পিক্সেল, প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ সর্বোচ্চ ৬০ কেবি। যেভাবে আপনি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন, প্রথমে আপনার যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১ ও ২ নং পদের জন্য ১১২ টাকা এবং ৩ নং পদের জন্য ৫৬ টাকা সহ অবশ্যই আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে।
প্রথমে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন MOHPW space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এরপরে একটি SMS আসবে, সেখানে আপনার পিন নম্বর দেওয়া থাকবে। তারপরে দ্বিতীয় SMSটি যেভাবে দেবেন, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আবারও টাইপ করবেন MOHPW space ES space PIN লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এরপরে একটি ফিটি কনফার্মেশন SMS আসবে, যেখানে আপনার জানানো হবে যে আপনার পরীক্ষার ফিটি গৃহীত হয়েছে। এছাড়াও আজকের এই বিজ্ঞপ্তিতে আরও বেশ কিছু শর্তাবলী এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলো আপনার আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।